আসসালামু আলাইকুম। 2025 সালের পঞ্চম শ্রেণীর English for Today অর্থাৎ ইংরেজি বিষয়ের আজকে আমরা ইউনিট 24 নিয়ে আলোচনা করব। নাম হচ্ছে Cyclone Aila. সাইক্লোন অর্থ হচ্ছে ঘূর্ণিঝড়, আইলা এটার নাম, অর্থাৎ ঘূর্ণিঝড় আইলা। এই যে দেখো তোমাদের মূল বইয়ের 94 নং পৃষ্ঠার অর্থ সহ দেখতে পাচ্ছ স্ক্রিনে। এটা হচ্ছে 95 নং পৃষ্ঠা সহ দেখাবো আমরা। এরপরে 96 নং পৃষ্ঠা এটি, এরপর হচ্ছে 97 নং পৃষ্ঠা, এখানে প্রশ্নের উত্তর রয়েছে প্রশ্ন সহ। তাহলে আমরা শুরু করি। প্রথমেই মূল বইয়ের টেক্সট দেখে নিই। লোক পড়ো, শোনো, পড়ো। এরপরে 95 লেসন 2 3, এরপর লেসন 4 5, 96 নং পৃষ্ঠা, এরপরে 97 নং পৃষ্ঠা। চলো আমরা শুরু করি। তো এখানে প্রথমে বলা হয়েছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো, বলো। The river is rising. River মানে নদী, রাইজ মানে উঠা। এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, নদী উঠতেছে অর্থাৎ নদী বাড়তেছে, বাড়তেছে বলতে নদীর পানি বাড়তেছে এটা বোঝাবে। The river flooded the field. Flood মানে প্রবাহিত, মাঠে নদীর প্লাবিত হচ্ছে, মানে নদীর মাঠ প্লাবিত হয়েছে, নদীর মাঠ অর্থাৎ পানি উঠে মাঠটা ভরপুর হয়ে গিয়েছে। এরপরে দেখো the wind is blowing the roof away. Roof মানে ছাদ, ব্লো মানে প্রবাহিত, আর উইন্ড অর্থ বাতাস, অর্থাৎ বাতাস ছাদ উঠিয়ে নিয়ে, বাতাস ছাদ উঠিয়ে নিয়ে যাচ্ছে। এই যে অর্থ দেখো ডানে। The worker are repairing the bridge, sorry bridge, bridge মানে সেতু। শ্রমিকরা ওয়ার্কাররা ব্রিজ মেরামত করতেছে, অর্থাৎ ব্রিজের কাজ করতেছে মানে সেতুর। তো এখানে যে সাইডটি ছবি দেখতে পাচ্ছ, এখানে ঘূর্ণিঝড় যখন আইলা এসেছিল তখন। এখন এটার আলোকে প্যাসেজ থাকবে, প্রশ্নের উত্তর থাকবে, প্রশ্ন থাকবে। চলো শুরু করি। রিড the sentence, বাক্যটি পড়ো। Number them in the correct order of 1 to 4, মানে 1 থেকে 4 পর্যন্ত সঠিক ক্রমে তাদের সংখ্যা বসাও, সংখ্যা পড়ো বসাও। এই যে the worker are repairing the hut and the field, অর্থাৎ শ্রমিকরা কুড়েঘর ও মাঠ মেরামত করছে। তো এটা কত নং সংখ্যা? এটা হবে, এটা 4 হবে। আর এখানে রিভার is rising মানে নদী পানি বাড়তেছে এবং বাতাস বইছে, এটা হচ্ছে এই যে নদীর পানি বাড়তেছে, এটা হবে। এইভাবে চারটা নং চার জায়গায় বসবে আর কি। এরপরে এখানে বলা হয়েছে অ্যাক্টিভিটি বি এর সেন্টেন্সটি আবার পুনরায় লিখো। এই যে এখানে যেটা বলা হয়েছে এখানে অর্থ দেখাও। এরপরে 96 নং 95 নং পৃষ্ঠা, এখানে একটি Cyclone Aila, এটি পরীক্ষায় আসে, বার্ষিক পরীক্ষায়। Babul and his family, Babul এবং তার পরিবার লিভ বাস করে on the island of Dublachar, দুবলাচরের দ্বীপে বাবুল এবং তার পরিবার বাস করে। Life is good for the family now, জীবন এখন পরিবারের জন্য ভালো, কিন্তু ঘূর্ণিঝড় আইলার পরে এটি সত্য ছিল না। মানে বোঝাচ্ছে জীবন এখন পরিবারের ভালো, মানে তাদের পরিবারটা ভালো যাচ্ছিল, কিন্তু যখন ঘূর্ণিঝড় আইলা আসলো, ঘূর্ণিঝড় আইলা আসার পর থেকে তাদের আর এটা নেই, সেটা ছিল না, পুরো জীবনটাই উল্টা পাল্টা হয়ে গিয়েছে। এই যে দেখো, এই যে ছবিতে দেখতে পাচ্ছ তোমরা, এই যে ঘূর্ণিঝড় আসতেছে, এই যে ঘর ভেঙে নিয়েছে। তোমরা এই যে প্যাসেজটার অর্থ এখানে দেখো, বুঝতে পারবে, অর্থ দেওয়া আছে, তোমরা দেখে নাও এখান থেকে। আমরা এরপরে যাচ্ছি। দেখো এখানেও the next day was awful, awful মানে ভয়ঙ্কর, পরের দিন ভয়ঙ্কর ছিল। বাবুলস এর পরিবার couldn't stop crying, হ্যাঁ মানে ক্রাই মানে চিৎকার করে করা আর কি। তো এই যে দেখো এখানে ছবিতে দেওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে, তোমরা অর্থ দেখে নাও। এরপরে তাদের আবার পুনরায় ঘর ঘূর্ণিঝড় আইলা যাওয়ার পরে তাদেরকে আবার লোকজনে একসাথ করে এই যে এটা মেরামত করে দিচ্ছে। এই দেখো নিফাস স্কুল বিক্যাম হওয়া, বিক্যাম অর্থ হলো the shelter for the survivor, survivor দেখতে পাচ্ছিস কিনা। তো এই যে এরপরে হচ্ছে ঘূর্ণিঝড় আইলা, এটা সম্পর্কে প্যাসেজটি সম্পর্কে প্রশ্নের উত্তর করতে হবে। Read about cyclone Aila again, cyclone Aila বা ঘূর্ণিঝড় আইলা সম্পর্কে আবার পড়ো। Complete the sentence, বাক্যগুলো সম্পূর্ণ করো। Cyclone Aila happened in, happened মানে ঘটা, বলা হচ্ছে ঘূর্ণিঝড় আইলা হয়েছিল বা ঘটেছিল কত মার্চে 2008, 2009, 2000 মে 2008, 2009। এটার উত্তর কিন্তু তোমরা এখানে পাবে। এই যে দেখো এই ঘূর্ণিঝড় আইলা এখানে কত সাল হয়েছিল দেখো, এখানে কিন্তু গল্পটা থাকবে। এই যে Often talk about that terrible night in 2009, মানে 2009, অর্থাৎ 2009 সালের রাতের ভয়ঙ্কর, হ্যাঁ, 2009 সাল ছিল। তাহলে এখানে এখন উত্তর হবে এই মে 2009 টু 2009। এভাবে করে প্রশ্নের উত্তর করবে, যেমন বাবুলস মাদার ওয়ার্ক, বাবুলের মা কাজ করতো, কিসের কাজ করতো? অ্যাট হোম বাড়িতে, ইন এ গ্রসারি শপ বা ইন এ ফিশ ফার্ম অথবা ইন এ স্কুলে, যে অর্থ দেখো এখানে কিন্তু তুমি যখন প্যাসেজটা দেখবে তখন বুঝতে পারবে যে বাবুলের মা কি করে। আমরা একটু দেখি বাবুলের পিতা, এই যে দেখো, আর মাতা, মাতা work in a fish farm, এই যে ফিশ ফার্ম, এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনে, অর্থাৎ তার মা মাছের খামারে কাজ করতেন, মাছের খামার, ফার্ম মানে খামার, FARM farm, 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 farm না ফার্ম, ফিশ ফার্ম মানে মাছের খাবার। তো এই যে এখানে উত্তর হবে worked in a fish farm. তো এইভাবে করে 3, 4, 5 তোমরা করে নাও। এই যখন এই যে এখানে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এটার সাথে তোমরা এই যে প্যাসেজের মধ্যে তোমাদের 95 নং পৃষ্ঠা এবং 96 নং পৃষ্ঠায় গেলেই তোমরা এগুলোর উত্তর পেয়ে যাবে। এরপরে বলা হচ্ছে পিপল বিকাম ইল because, এই যে এগুলোর অর্থ আর কি, তোমরা অর্থ বুঝে সেখান থেকে করে নিতে পারবে। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।